বনি ইসরায়েলের এক লোক সিরিয়াল কিলার ছিল খালি মার্ডার করতো সিরিয়াল মার্ডার একটা দুইটা তিনটা দশটা পাঁচটা করতে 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 নিরানব্বইটা মার্ডার করেছে নিরানব্বইটা মার্ডার কল্পনা করা যায় নিরানব্বই জন মানুষকে সে নিজ হাতে হত্যা করেছে নিরানব্বই মার্ডার করার পরে তার মনে ভয় আসলো হাইরে না জানি আল্লাহ আমার সাথে কেমন আচরণ করে আখিরাতে আমার তাও বা আছে কিনা কপালে জানি না আমার তো ক্ষমা নাই কি করবো আমি তো সে লোকজনদেরকে জিজ্ঞেস করলো আমার ক্ষমা আছে কিনা এটা কে বলতে পারবে আমাকে আল্লাহ মাফ করবে কিনা তারা সবাই বললো সে আল্লাহর আল্লাহর অলির কাছে বলে ও আল্লাহ আমি নিরানব্বইটা হত্যা করেছি নিরানব্বইটা মার্ডার আমার কপালে ক্ষমা আছে কিনা তুমি একটু বলো আল্লাহর কি বললা নিরানব্বইটা মার্ডার হাই হাই সব তোর কোন ক্ষমা নাই এবার যে মার্ডার করছে আমার যেহেতু ক্ষমা নাই তোরে বাসায় রেখে লাভ কি তোরেও দিলাম শেষ করে এবার সেঞ্চুরি করে বানাইছে আমার যেহেতু খমা নাই তো তোরে বাসায় রেখে কি লাভ তোরেও শেষ করে দিলাম এবার সেঞ্চুরি সেঞ্চুরি করার পরেও ভয় আসে না নাই অন্তরে অন্তরে তো আল্লাহর ভয় কই যাবে খুঁজতে লাগলো কে সমাধান দিতে পারবে একজন বললো ওই এলাকায় একজন বড় আলেম আছে ওই আলেমের কাছে যাও সে আলেমের কাছে যে বলে আলেম আমি নিরানব্বইটা হত্যা করেছি এখন আমার বড্ড ভয় হয় আল্লাহ আমারে মাফ করবে কিনা তুমি একটু আমারে বলো আলেম বলে তোমার গুনা যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার চাইতেও বড় তুমি কি পাপ করেছ কি অন্যায় করেছো তুমি তুমি জানো না আমার রব কত পেহের তিনি কত দয়ালু তিনি ভালোবাসার আধার তিনি করুণার আধার তোমার পাপ অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান তোমার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর ভালোবাসার দয়া হচ্ছে আকাশের সমান তুমি যদি তওবার মতো তওবা করতে পারো ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো চোখের পানি ছেড়ে চোখের পানির বড় দাম চোখের পানির মধ্যে বিশাল কারিশ্মা এটা আল্লাহ খুব পছন্দ করে দুই ফোটা পানি আল্লাহ পছন্দ করে এক যেহাদের ময়দানে শহীদের গা ঝরে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই অনুতপ্ত বান্দার সব গুনা আল্লাহ মাফ করে দেয় সে জিজ্ঞেস করলে আমার ক্ষমা আছে কিনা আলেম বলে আছে ক্ষমা আছে তাওবার মতো তওবা কর তওবা তার নাসু তওবার মতো তওবা করলে আল্লাহ ঠিকই মাফ করবে সে এতটাই অনুতপ্ত হলো এতটাই সে আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করলো আলেম পরামর্শ দিলে তুমি যে এলাকায় থাকো এলাকাটা ভালো না এলাকাটা ছাড়ো এখানে সব ডাকা এলাকা তুমি একটা ভালো এলাকায় যাও ওখানে যে তওবা করে ভালো মানুষ হয়ে যাও সে নিয়ত করে কাপড় চোপড় গুছিয়ে ভালো এলাকায় যাবে ঘর থেকে বেরোয়ার সাথে সাথেই মালাতুল মাউ চলে আসছে তার রুহু কবচ করে ফেলছে এখন রুহু কে নিয়ে যাবে ফাজাত মালাইকাতুর রাহমা ওয়া মালাইকাতুল আযাব রহমতের ফেরেশতারাও আসছে আযাবের ফেরেশতারাও আসছে রহমতের ফেরেশতারা বলে না না সে তওবার নিয়ত করেছে যদিও তওবা করতে পারে নাই যদিও ভালো এলাকায় যেতে পারে নাই তওবার নিয়ত করেছে অনুতপ্ত হয়েছে ক্ষমা চাওয়ার চিন্তা করেছে আমরা তার রুহু নিয়ে ইল্লিনে রেখে দেব আজাবের ফেরেস বলে না না নিরানব্বইটা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি করেছে এখনো তো ভালোভাবে দবা করতে পারে নাই তার রুটা আমরা সিজিনের ভেতরে ঢুকায় দেব দুই দল ফেরেস তার মারামারি এ বলে আমরা নিব এ বলে আমরা নিব ঝগড়া আছে না নাই আল্লাহ বললেন রাখো রাখো ঝগড়ার দরকার নেই এক কাজ করো যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ফিতা দিয়ে মাপতে শুরু করে ভালো এলাকাটা যদি কাছে হয় জান্নাতের ফেরেশতারা তারা নেবে খারাপ এলাকা যদি কাছে হয় জাহান্নামের ফেরেশতারা তারা নেবে খারাপ এলাকা তো একেবারেই কাছে ঘর থেকে বের হওয়ার সাথে সাথে মৃত্যু হয়েছে আর ভালো এলাকা তো অনেক দূর আল্লাহ জামিনটারে আদেশ দিলেন জামিন এই অনুতপ্ত বান্দার জন্য তুই ভালো এলাকাটা কাছে চলে আয় ভালো এলাকাটার জামিনটা তুই সংকুচিত হয়ে যা যদিও ঘর থেকে বের হয়েছে একেবারে কাছে খারাপ এলাটা হাজার হাজার মাইল দূরে চলে যা ফিতা দিয়ে মাপ দিয়ে দেখে সব্যনাশ ভালো এলাকাটা তো একেবারেই কাছে খারাপ এলাকাটা অনেক ধরে আল্লাহর ফায়সালা অনুযায়ী রহমতের ফেরেস তার রুহুকে নিয়ে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিয়েছে নিরানব্বইটা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি একশোটা খুন করছে আপনি কয়টা করছেন আমি কয়টা করছি তো একশোটা খুন করে যদি ও মাফ পেতে পারে আল্লাহর কাছ থেকে আমরা কি কমা পেতে পারি না ওর পাপের কাছে আমাদের পাপ কি কতবার ঘুষ খাইছেন কত টাকা সুদে লাগাইছেন কত অন্যায় করছেন কত জুলুম করেছেন মনে রাখবেন আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম যত বড় হোক না কেন আমার আল্লাহর দয়া তার চাই বনি